সকলের কাছে গ্রহণযোগ্যতা পেতে, সকলের কাছে অ্যাট্রাক্টেড হয়ে উঠতে, সকলের প্রিয় মানুষ হয়ে উঠতে কেনা চায়, আপনিও নিশ্চয়ই চান। আজকে আমি এমন এক শক্তিশালী পদ্ধতি বলে দেবো যা মাত্র তিনটে সপ্তাহ করে দেখতে পারেন। দেখবেন যে আপনি আগের থেকে অনেক বেশি অন্যদের সঙ্গে অনেক বেশি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পাচ্ছেন, অনেক বেশি গ্রহণযোগ্যতা পাচ্ছেন, অনেক বেশি অন্যদের কাছে সমাদর ভালোবাসা পাচ্ছেন। আপনি চান না? নিশ্চয়ই চান। তো আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ছোট্ট এই সংক্ষিপ্ত ভিডিওটি দেখুন আর যা বলছি শুধু সেটা ফলো করুন। হ্যাঁ, আমি reiki grand master Ajay Kumar Dutta, I C R T certified and accredited member U S A. যারা রেইকি শিখতে চান, উসুই রেইকি বা traditional reiki, holy fire three reiki, Lama Fera healing course, angel therapy, crystal dowsing course, numerology, law of attraction, আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন ক্লাসের জন্য। আমি অনলাইন ভিডিও কলিং ক্লাস এবং অফলাইন ক্লাস করাই, সারা বছর গাইডলাইন দিই। এবং যদি আপনার এনার্জি অন্য কোথাও টানে, অন্য কোথাও ভালো লাগে, আপনি সেখানেও শিখতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি ভালো থাকুন, সঠিকভাবে গাইডেন্স মেনে চলুন, আপনি ভালো থাকবেন। জীবনে সব কিছুতে সমৃদ্ধি, শ্রীবৃদ্ধি আমরা সবাই চাই, সব কিছুতেই সাহায্য করে এই সমস্ত স্পিরিচুয়াল ওয়ার্ক। যাই হোক, আজকে যে আমি উপায়টি বলছি এটি কিন্তু কোনো রেইকি সংক্রান্ত ব্যাপার নয়, সম্পূর্ণ অন্য পদ্ধতি। জাস্ট করে দেখুন। যারা নতুন একদম প্রথম আজকে চ্যানেলটি দেখছেন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই ইউনিভার্সকে thanks জানাবেন, নিজেকে thanks জানাবেন, আর বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও এর থেকে কিছু না কিছু নিজেদের জন্য ব্যবহার করতে পারে। পরবর্তী প্রত্যেকটা ভিডিও আপডেট আপনি পেতে পারেন শুধুমাত্র একটি সাবস্ক্রাইব করে রাখলে। আজকে ফুল মুন, স্ট্রবেরি মুন শুরু হয়ে গেছে সেই সকাল থেকে। আগামীকাল ধরুন একটার মধ্যে আপনি এটি করতে পারেন, এই উপায় যেটি বলবো, কিন্তু চন্দ্রের আলো তো রাত্রিবেলা পাবেন। সুতরাং যারা আজকে দেখছেন তারা তো অবশ্যই চন্দ্রের আলোয় কাজটি করুন। যারা চন্দ্রের আলো পাচ্ছেন না, কালকে দেখছেন ভিডিওটি বা অন্য কোনো দিন দেখছেন, তারা আলাদা উপায় বলবো শেষে, সেটাও করবেন। কি করবেন? আজকে একটি কাঁচের পাত্রের মধ্যে জল নিন। কাঁচের পাত্র, সেটা জার হতে পারে, কাঁচের বড় গ্লাস হতে পারে। কাঁচের কিছুর মধ্যে জল নিন, পরিষ্কার খাবার জল, মানে একদম পরিষ্কার জল। এবং সেই জল আপনি চাঁদের আলোয় রাখবেন। যখন জারটিকে ধরুন, ধরে বলুন ওম বশ্যমুখী রাজমুখী সাহা, ওম বশ্যমুখী রাজমুখী সাহা, ওম বশ্যমুখী রাজমুখী সাহা। জাস্ট তিনবার এটি জপটি করবেন। হাত পুরো একদম রাখবেন জারের সঙ্গে টাচ করে। করার পর ওই জলটিকে পুরো রেখে দেবেন সারা রাত চাঁদের আলোয়। পরের দিন থেকে আপনি ওই জল দিয়ে চোখে মুখে জাস্ট হাতের মধ্যে নিয়ে মুখে মাখিয়ে নেবেন। যখন মাখাবেন দুবেলা করবেন, দু চার ফোঁটা দিলেন, ঠিক আপনি যেমন কোনো অয়েল ইউজ করেন অথবা যেমন কোনো মলম বা অয়েনমেন্ট ইউজ করেন, সেমভাবে হাতে কয়েক ফোঁটা দিয়ে মুখে ঠিক এইভাবে লাগাবেন আর বলবেন ওম বশ্যমুখী রাজমুখী সাহা, ওম বশ্যমুখী রাজমুখী সাহা, ওম বশ্যমুখী রাজমুখী সাহা। এটি কতবার করবেন জপ? এটি এগারো বার করে করবেন পরের দিন থেকে। প্রথম দিন শুধু তিনবার জপ করেছেন অথবা এগারো বার, আর পরের দিন থেকে এগারো বার করে জপ করবেন আর এইভাবে মুখে একটা মালিশ করবেন। জাস্ট এটুকু করবেন, কন্টিনিউ করতে থাকুন, দেখুন আপনার মধ্যে অনেক বেশি অ্যাট্রাকশন পাওয়ার আসবে। আপনি নিজে বুঝতে পারবেন যে মানুষ আপনাকে গ্রহণযোগ্যতা দিচ্ছে। এটা তো গেল একটা পদ্ধতি, কিন্তু যারা এই পূর্ণিমার চাঁদ পেলেন না তারা কি করবেন? তারা যখন মুখ ধুচ্ছেন, ঘুম থেকে উঠে যখন চোখ মুখে জল দিচ্ছেন, একবার করে চোখ মুখে জল দেবেন আর একইভাবে মন্ত্রটি পড়বেন, ওম বশ্যমুখী রাজমুখী সাহা, ওম বশ্যমুখী রাজমুখী সাহা, ওম বশ্যমুখী রাজমুখী সাহা। ঠিক এইভাবে জল নিয়ে নিয়ে আপনি দেবেন, এগারো বারই করবেন, এগারো বার ঝাপটা দেবেন, এগারো বারই মন্ত্রটা জপ করবেন, তাহলেও কিন্তু দুর্দান্ত কাজ পাবেন। হ্যাঁ, এই যে জল, এই জল আপনি আপনার যে ঘরে যে মেঝে, সেই মেঝেতে প্রতিদিন দু চার ফোঁটা করে দিয়ে বা এক ছিপি করে দিয়ে মেন জলের সঙ্গে, ঘর মোছার জলের সঙ্গে মিশিয়ে ঘর মুছতে পারেন। দেখবেন যে তাতেও কিন্তু বাস্তুতে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে, সেই এনার্জি দোষ কেটে যাবে। এই জল আপনি আলাদাভাবে তৈরি করে এই পূর্ণিমাতে আপনি কি করতে পারেন, আপনি আপনার ঘরের চারপাশে যে দরজা জানলার যে পর্দাগুলো আছে সেখানে প্রতিদিন একবার করে যে কোনো সময় স্প্রে করে দিন, তাতেও কিন্তু পজিটিভ ভাইবস আপনি পাবেন প্রত্যেক দিন। প্রতি পূর্ণিমাতেই আপনি এই প্রক্রিয়া করে রাখতে পারেন, এই জলটি তৈরি করে রাখতে পারেন, সারা মাস কিন্তু আপনি এটাকে ইউজ করতে পারেন। হ্যাঁ, এই প্রসঙ্গে বলবো একটু জল বেশি করে রাখবেন যাতে জলটা পরবর্তী পূর্ণিমা পর্যন্ত আপনি ইউজ করতে পারেন। আরও একটা কাজ করা যায়, এই যে তিথি, এই তিথি খুব শক্তিশালী, এই পূর্ণিমা তিথি, কিন্তু পূর্ণিমা তিথি ছাড়াও কিন্তু আমরা যে কোনো ধরনের যে পজিটিভ ওয়ার্কের জন্য কোনো অ্যাফার্মেশন গ্রহণ করতে পারি, আমরা কোনো পজিটিভ ভাইবস নেওয়ার জন্য, যেমন বেলিফ টেকনিক আমি প্রচুরবার বলেছি, বেলিফ টেকনিক আপনি আপনার মনের একটা উইশ লিখুন, আপনার বেলিফের মধ্যে ব্লু কালি হোক, রেড কালি হোক বা গ্রিন কালি হোক দিয়ে লিখে আপনি হাতের মধ্যে রাখুন, রেখে সেটাকে আপনি তিন মিনিট চার মিনিট শুধু বলুন, ভিজুয়ালাইজ করুন যে আপনি সেটা পেয়ে গেছেন, ইউনিভার্সকে thanks জানান, সেটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিন। আপনার সুবিধাজনক যে কোনো একটা সময় করুন, সবথেকে ভালো হয় রাত্রে শুতে যাওয়ার আগে বা ঘুম থেকে উঠেই করে জাস্ট করে যখন নিভে গেল আগুন দিয়ে ধরিয়ে দিয়েছেন, ছাইটাকে ফু দিয়ে বাইরে উড়িয়ে দিন, thanks জানান ইউনিভার্সকে। দেখবেন এটাও কিন্তু আপনার কোনো ব্লকেজ থাকলে, কোনো উইশ থাকলে সব কিছুতে এটা ভালো হেল্প করে। তো বন্ধুরা, যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন প্রত্যেকে ধন্যবাদ জানাই। যদি আপনাদের কোনো প্রয়োজন হয় কখনো আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। শুধুমাত্র ক্লাসের জন্যই আমি ফোন ধরি, অন্য কোনো কারণে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই শুধুমাত্র মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে বা কমেন্ট বক্সে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর চলি তবে, ধন্যবাদ।